Good evening everyone. আজ হচ্ছে টেন্থ অগস্ট। টেন্থ আগস্টের এখন সন্ধে সাতটা বাজছে। তো আমাদের যে ওপরের ভাবি থাকে, মানে খুবই দুঃখের সঙ্গে তারা চলে যাচ্ছে কুয়েতে। তো তারা একটা গেট টুগেদার পার্টি অ্যারেঞ্জ করেছে, আমাকে আর মেয়েকে ইনভাইট করেছে ওখানে। মেয়েকে সাজিয়ে গুজিয়ে দিলাম, মেয়ে এখন ওপরে চলে গেছে। আমি একটু রেডি হয়ে নিয়েছি, এই তো দোতলায়, সেরকম বিশেষ কিছু ইয়ে করছি না। তো আমিও এরপরে যাব, আর হাজব্যান্ড আর মা আছে। মাংস ইয়ে সমস্ত কিছু করা আছে, চিকেন যেহেতু সানডে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর আজকে রুটিটা বাইরে থেকে কিনে আনা হবে, কারণ আমি তো থাকবো না, বেরিয়ে যাচ্ছি। তো রুটিটা বাইরে থেকে কিনে আনা হবে, মা আর হাজব্যান্ড খেয়ে নেবে রুটি চিকেন। আর আমাদের তো ওপরে রাত্রিবেলা ব্যবস্থা করা হয়েছে। তো তোমাদের সঙ্গে এই একটু সুন্দর মুহূর্তগুলো শেয়ার করব, দেখতে থাকো। আর কাল আমার মেয়ের জন্মদিন ইলেভেন্থ আগস্ট, সেদিনেরও ভালো ভ্লগ আসবে, দেখতে থাকো। কালকের ভ্লগের সঙ্গে আজকের এই সন্ধ্যের একটু আনন্দ ইয়ে মুহূর্তগুলো মানে ক্লিপিংগুলো ওর সঙ্গে অ্যাড করে দেব, দেখতে থাকো।
पूछे भी नहीं। याद है, मैं तो जानू याद करूंगा पर पर मेरे को बहुत सारे बच्चे पड़े बचपन में मेरे को ये मेरे को अच्छा नहीं लगता पिक्चर डालना, ये बहुत घटिया होता है। कितने सारे पिक्चर है मम्मी के मोबाइल में, उसके बाद से मैं कोई देखा ही
वीडियो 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 है, फोटो नहीं है। ठीक है, तुम आराम से खाओ।
তো দেখো বন্ধুরা, চলে গেছি আমি দোতলায় ভাবিদের বাড়ি। যিনি এই গেট টুগেদারটার আয়োজন করেছিলেন উনি কুয়েত চলে যাচ্ছেন, এই অগাস্টের শেষের দিকে করেই যাচ্ছেন। এবার তিনি যেসব জিনিসগুলো সব আয়োজন করেছেন সেগুলো সবাই মিলে আমরা হাতে হাত মিলিয়ে সমস্ত কিছু এগুলো সব অ্যারেঞ্জ করছি, যাতে ভাবির কষ্ট না হয় একা। তো দেখো বন্ধুরা, এখানে ভাবি অনেক কিছুর আয়োজন করেছে, মানে ভাবিনি যে স্ন্যাক্স বলে এত কিছু আয়োজন করবে, পুরো একদম ডিনারের সমান। মেনুতে ভেজিটেবিল চপ ছিল, একটা ডেজার্ট ছিল, তারপরে ওই কলাইয়ের ডালের যে বড়াগুলো হয় না চাটনির সঙ্গে খায়, সেই বড়া ছিল, পাফ ছিল। পাফ মানে হচ্ছে ওই প্যাটিস টাইপের, ভেতরে আধখানা করে ডিমের স্টাফিং থাকে সেটা ছিল, পুরি ছিল, মানে যেটা লুচি বলা হয় আমাদের বাঙালিরা যেটা লুচি বলে, কাবলি চানার তরকারি ছিল, আইটেম অনেক কিছু ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, যারা চা খাবে চা, যারা কফি খাবে কফি। ভাবি একা হাতে এত কিছু আয়োজন করেছে, খুবই খারাপ লাগছে, এত ভালো।
दीदी हटो जरा, वीडियो बना रही हूँ। दीदी स्माइल। उम्मो ऐसा ना, हाँ स्माइल। हेलो।
फोटो खींचता है
ओ ला ला ला, अर्सिफा छोड़ दो। ओ ला ला ला, स्माइल। अर्सिफा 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 इस तरफ देखो, स्माइल स्माइल बाबू, स्माइल स्माइल। अर्सिफा हट जा, उसको लग रहा है। अर्सिफा वो रोता है। No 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 no.
मैं अभी ओ भाई
हेलो हेलो, गुजू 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 गुजू, पिकाबू पिकाबू पिकाबू, गुजू गुजू गुजू।
उस आज मैं इसके साथ पेन ये वाला ब्लू वाला इसके साथ।
हेलो, सूट हो गया। हेलो हेलो,
मार
চা খাচ্ছ?
मेरे साथ।
कौन धोखा दिया रे? भाभी चलो।
कुछ
भाभी इतना चाय नहीं पीने वाली।
दिया तो नहीं।
खा रही थी तो
चाय लवर तो कौसर आती है।
भाभी आप बोले ना दो दो चाय पिएंगे,
আমি আমি কি করি এরকম করা করে
भाभी बोले हम दो बार चाय पिएंगे।
কড়া করে চা করে চাই
ইফরা হাই করো।
Hello hello hello.
Ummu high করো।
তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে বার্থডে মেয়ের, ইলেভেন্থ অগস্ট। ইলেভেন্থ অগস্টের এখন বাজছে সকাল নটা। তো রান্নাঘরে দেখতে এলাম মা কি করছে। তো মা দেখছি এখন পায়েস বসিয়ে দিয়েছে, মানে বসিয়ে দিয়েছে মানে পায়েস অলমোস্ট কমপ্লিটই হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিয়েছে। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি মা কি করছে। মা কি করছো?
এই যে একটু পায়েস করছি।
এই যে মায়ের পায়েস অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে মেয়ের জন্মদিনের জন্য।
হুম,
আর মেয়ে সকালে দুধ খাবে বলে এখানে দুধটা জাল আমিই দিতে বসিয়েছি, আর মা এদিকে পায়েসটা করছে। বাহ, দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। আর মা পায়েসটা খুব ভালো করে, আবার নারকোল কাজু বাদাম এইসব পড়েছে তো, পায়েসের উপকরণ পড়েছে তো, খুব সুন্দর এমনিই করে। আর অনেক কিছু পড়েওছে, ভালোই হবে দেখে মনে হচ্ছে। তো চলো মা আমনা করুক, দেখি মেয়ে কি করছে। বাবু কি করছো? চান করবে? মেয়ে এখন চান করবে বলে বাথরুমে ঢুকেছে, গিজার অন করেছে। এখন আমাদের প্ল্যানিং আছে যে আজ আমরা বাইরে কোথাও লাঞ্চ করব। তো কোথায় কি করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো বাই। মেয়ের বাবা খাইয়ে নিচ্ছে, ভালো থেকো। দেখি মেয়ের লুক, এই যে মেয়েকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে জানিও। তোমরা ওকে সবাই একটু বার্থডে উইশটা করো, ঠিক আছে?
খাবে তো খেয়ে নাও, তো খাবে।
একটু বার্থডে উইশটা করো তোমরা। দেখো বন্ধু, এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও। বর এখন গাড়ি স্টার্ট দিচ্ছে, গাড়ি বার করছে। গাড়িটা আবার শুনছি স্টার্ট হচ্ছে না, দেখি কি হয়। দেখি বাবু, চলো আমরা রওনা দেওয়ার জন্য তৈরি। দেখা যাক এখন কি হয়, গাড়িটা স্টার্ট নিচ্ছে না বলছে। তো অনেক প্ল্যানিং ছিল, প্ল্যানিংটা এখন পোস্টপন্ড করতে হয়েছে, কারণ পার্কিংয়ে গাড়িটা তো পার্ক করে রাখা হয়, ইঁদুরে এসে গাড়ির কী সব তার ফার কেটে দিয়েছে গাড়ির বোনেটে ঢুকে। তো হাজবেন্ড এখন রিপেয়ারিং করতে গাড়িটার জন্য মেকানিক ডেকেছে, দু আড়াই ঘন্টা লাগবে। আমাদের দুপুরে লাঞ্চ করার কথা ছিল কোলাঘাটে, কিন্তু সেটা পোস্টপোন করে বিকেলবেলা যেতে হবে। সব রেডি টেডি হয়ে কীরকম মুশকিল, শুকনো বিপদ বলে এগুলো হচ্ছে, বা শুকনো বিপদ, কী আর করা যাবে। এখন রুমে গিয়ে বসি, রান্না ফান্নাও কিচ্ছু হয়নি, মানে যেহেতু লাঞ্চটা করবো বাইরে, তো লাঞ্চ রান্না তো করিনি। দেখা যাক দুপুরে আবার কি হয়, কি খাওয়া মাখা করি না করি। তো চলো দেখতে থাকো।
তো দেখো আজকে আমরা গাড়ির বোনেটে একটুখানি কেক কেটে নিচ্ছি। হ্যাপি বার্থডে ট্যাগটা লাগিয়ে দেওয়া হয়ে গেছে, মা রেডি হয়ে আছে। তো এখন কেকটা কেটে নেবো। চলো না কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sana, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday, happy birthday, happy birthday to you. মা একটু খাইয়ে দাও।
হ্যাঁ, বাবাকে একটু খাইয়ে দিবি,
হুম, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
বাবাকে একটু খাইয়ে দে,
চলো যা বাবাকে একটু খাইয়ে দাও।
তুই একটু দিয়ে দে দিনি।
হ্যাঁ দিচ্ছি, ওকে খাইয়ে দিলে একটু।
হ্যাঁ
হুম, বাহ, মা দিদাকে খাইয়ে দিয়েছি, দিদাকে দে ভালো করে খাইয়ে দাও, একটু বেশি করে নাও।
হ্যাঁ, না না, বেশি করে নিতে হবে না।
হুম হুম, ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন যেহেতু হাজবেন্ডের গাড়িটায় প্রবলেম হচ্ছিল, তাই আমরা ওই দূরেরটায় যেতে পারলাম না। আমরা এখন এই কলকাতার কাছেরটাতেই যাচ্ছি, রেস্টুরেন্ট। এখন ক্যাব বুক করা হয়েছে, ক্যাব আসার অপেক্ষা। মা এই যে অপেক্ষা করছে, হাজবেন্ড আর মেয়ে যে দাঁড়িয়ে আছে। এখন আমরা যাচ্ছি সল্ট লেকের সেক্টর ফাইভে we madam রেস্টুরেন্টে, এখন নতুন খুলেছে তো, দেখে আসি কীরকম কী খাবার দাবার। তো চলো দেখতে থাকো তোমরা। মা হাই করে দাও,
কি গরম বাবা।
এসে চালিয়ে দেবে।
দেখো বন্ধুরা, আমরা এখন সল্ট লেক পৌঁছে গেছি। সল্ট লেক আইএম এর কাছে চলে এসেছি। আইএম এর স্টুডেন্টরা সব বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। মা সামনে সামনে যাচ্ছে, হাজবেন্ড মেয়েকে নিয়ে এগিয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি সল্ট লেকে, সেক্টর ফাইভে। আজ আমরা লাঞ্চ করব উই ম্যাডামে। এটা এখন নতুন খুলেছে, এই চার পাঁচ মাস হলো। তো আমাদের যাওয়ার কথা ছিল কোলাঘাট ইয়েতে, শেরে পাঞ্জাবে, কিন্তু আনফর্চুনেটলি হাজবেন্ডের গাড়িটা হঠাৎ খারাপ হয়ে যাওয়ায় আমরা প্ল্যানটা চেঞ্জ করে আমরা এখানে ডিসাইড করলাম যে আমরা এখানে খাবো। এটা এখানকার ওদের হচ্ছে একটা কমপ্লিমেন্টারি welcome drinks, ওপরে ফুচকা দিয়ে বানায়, দেখি কীরকম।
চাটনি নেবে তো?
Welcome to We Madam Restaurant. Your tasty food is here. Enjoy the food.
কেটে নিয়ে আসবি না? পিস করে নিয়েছে।
Welcome to We Madam Restaurant. Have a nice day.
এত তো মানুষের
তো we madam রেস্টুরেন্টের আমার যেটা সবথেকে নজর কাড়া জিনিস লেগেছে সেটা হলো এখানকার রোবট চালিত ফেসিলিটিসটা। আর হচ্ছে যেহেতু রাখি বন্ধন উৎসব এই সবেমাত্র পেরিয়েছে, তাই আমার হাজব্যান্ডকে ওনাদের যে মহিলা স্টাফ আছে উনি রাখি পরিয়ে বরণ করে নিলেন।
Welcome to We Madam Restaurant. Your tasty food is here. Enjoy the food. Welcome to We Madam Restaurant. Have a nice day.
তো আমাদের এখন রিফ্রেশিং ড্রিঙ্ক চলে এসেছে। আমি নিয়েছি ব্লু লেগুন, মেয়েও নিয়েছে ব্লু লেগুন, আর মা নিয়েছে মইতো। হাজব্যান্ডও মইতো নিয়েছিল, হাজব্যান্ডের কমপ্লিট হয়ে গেছে, মা খাচ্ছে, আর আমরাও নিয়ে নিয়েছি। পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে, তো চলুন দেখতে থাকুন।
তো দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন আমরা মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়তে যাব, ঠিক সেই সময় ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। তো এটাও একটা অন্যরকম অনুভূতি, বেশ সুন্দর লাগছে ওয়েদারটা, বাইরের প্রাকৃতিক দৃশ্য দৃশ্যটাও খুবই মনোমুগ্ধকর, অ্যাম্বিয়েন্স এখানকার খুব সুন্দর। সারা দিনটা আমাদের বেশ।